প্রথমবার যে kunafa chocolate বারটা বানিয়েছিলাম, তোমাদের যে এত ভালোবাসা পাবো আমি বুঝতেই পারিনি। সেজন্য দেখো দ্বিতীয়বার আমি আবার kunafa chocolate বানিয়ে ফেললাম। তোমরা অনেকেই কেনবার সময় বলছিলে, দিদিভাই এটা অনেকটা বড় বা পরিমাণেও অনেকটা হয়ে যাচ্ছে আর অনেকটা দামও পড়ে যাচ্ছে, তাই তুমি একটু ছোট ছোট ভার্সানে বানিয়ে ফেলো তো। দেখো আমি একটু নতুনভাবে এখানে কিন্তু পিৎজা বাটারটা বানিয়ে ফেলে খুব সুন্দর করে নতুন ভার্সানে ছোট্ট ছোট্ট করে বানিয়েছি। দামটাও একেবারে আয়ত্তের মধ্যে, আর ছোট ছোট বারগুলো খাওয়াও যাবে খুব সহজে। খুব সুন্দর করে বানিয়েছি, খুব সুন্দর খেতে লাগে। আমি স্ক্রিনে সমস্ত উপকরণ এখানে কিন্তু লিখে দিচ্ছি, তোমরা দেখে বানাতে পারো। আর এই ভাইফোঁটাতে অবশ্যই কিন্তু এরকম একটা kunafa বার ট্রাই করতে পারো, অসাধারণ খেতে হয়। এখানে ছোট ছোট কয়েকটা বার বানিয়েছিলাম, আমার অর্ডারের ছিল। kunafa chocolate এ এতটা ভালোবাসা পাবো আমি বুঝতেই পারিনি। সত্যি তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো। চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও।